সমাধান করেনি। উপরন্তু এই ফ্যাসিস্ট সরকার আমাদের উপরে ব্যাপকভাবে হামলা, নিপীড়ন এবং আমাদেরকে মামলা দিয়ে আমাদেরকে এই আন্দোলন দমানোর চেষ্টা করেছে। আপনারা জানেন, এই যে সরকার আমাদের ছাত্র জনতার গণঅভ্যুত্থানের সরকার, এই সরকারের প্রতি আমাদের অনেক আশা রয়েছে। আমরা প্রত্যাশা করেছিলাম এই সরকার দায়িত্ব নেবার পরে, ছাত্র জনতার বিপ্লবী সরকার, তারা দায়িত্ব নেওয়ার পরে আমরা আশা করেছিলাম যে তারা খুব শীঘ্রই এর যৌক্তিক সমাধান করবেন। কিন্তু অতীব দুঃখের বিষয়, আপনারা জানেন আমরা এই নিয়ে কয়েকটা কর্মসূচি আমরা পালন করেছি, কিন্তু তারা এই দাবির প্রতি কোনো কর্ণপাত করেনি।
আমি মনে করি এই যে কয়েকজন তরুণ উপদেষ্টাদের প্রেসারে গিয়ে তারা এই সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তকে আমরা প্রহসন মনে করছি। আমরা ছাত্র সমাজ সারা বাংলাদেশে আছে একতাবদ্ধ, 35-এর পক্ষে, ক্ষেত্র বিশেষ হচ্ছে উন্নতির পক্ষে। আমরা সবাই 24 তারিখে আমাদের একটা হচ্ছে একটা আমরা হচ্ছে আন্দোলনকে আরো বেগবান করবো, একটা দুর্বার আন্দোলনের মাধ্যমে, গণজাগরণের সৃষ্টির মাধ্যমে এই শাহবাগ প্রজন্ম চত্বরে আমরা আমাদের দাবি আদায় করে নিব। এই 35 আমাদের অধিকার, এই বৈষম্য আমরা এই দেশে, এই রাষ্ট্রে, বাংলাদেশ নামক রাষ্ট্রে কোনো ধরনের বৈষম্য আগামী দিনে থাকবে না। এই ছাত্র সমাজ সকল ধরনের বৈষম্যের বিরুদ্ধে একতাবদ্ধ হয়েছে।
সুপারিশ কমিশন গঠন করা হয়েছে, সুপারিশ করছে 35, মেয়েদের ক্ষেত্রে 37 আর পুরুষের ক্ষেত্রে 35। কিন্তু সেখানে যে 32 করে আসলো, প্রধান উপদেষ্টাকে কে বুঝাইছে যে 32 করে দেন? এই 32কে আমরা আজকে থেকে এখান থেকে বাইরে আগ থেকে আমরা প্রত্যাখ্যান করছি। আজকে এই এখানে এই মিছিল থেকে বা এই কর্মসূচি থেকে আমরা প্রত্যাখ্যান করছি 32, 35 বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে।
আপনি কে? আপনি কোন অথরিটি? আপনি যে আমাকে হচ্ছে ডেট এক্সপায়ার করে দিবেন, আমাকে ইনভ্যালিড করে দিবেন, আপনাকে এই অধিকারটি, আপনাকে এই রাইটটি কে দিয়েছে? এটা আমরা কখনো এটা কামনা করি না, এটা কখনো হতে পারে না। এটা একটা বড়, সবচাইতে বড় বৈষম্য। এই ধরনের বৈষম্য এই রাষ্ট্র চলতে পারে না। এই রাষ্ট্রের উচিত এগুলো নিয়ে কাজ করা। আপনাদের মেন্টালিটিতে সমস্যা রয়েছে। আপনারা যারা হচ্ছে এখানে নীতি নির্ধারক রয়েছেন, যারা রাষ্ট্র পলিসি মেকিং করে, আমি মনে করি এটা তাদের মানসিকতার সমস্যা। আপনারা মানসিকতা পরিবর্তন করুন, এই মানসিকতা পরিহার করুন। উন্নত বিশ্ব যদি এই হচ্ছে উন্নত করে দিয়ে তারা যদি 162টি কান্ট্রি উন্নত যে বিশ্বগুলো, তারা যদি হচ্ছে তারা এগিয়ে যেতে পারে, তারা যদি ডেভেলপমেন্ট করতে পারে, তারা যদি তাদের দেশকে পরিবর্তন করতে পারে, আমরা বাংলাদেশে কেন পারবো না? আমি মনে করি এটা কেবলমাত্র আমাদের মানসিকতা সমস্যা রয়েছে। আমাদের যারা হচ্ছে পলিসি মেকিং করে তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা এই বিষয়গুলো স্টাডি করবেন, পর্যাপ্ত জ্ঞান আপনারা জ্ঞান আহরণ করবেন এই বিষয়ে। আরেকটা বিষয় হচ্ছে, আমরা যত জায়গায় কথা বলেছি এখন পর্যন্ত আপনাদের প্রশ্নটি করেছেন যে কিছু
আচ্ছা, উপদেষ্টার বক্তব্য আপনাদের কি বক্তব্য আসলে? উনি তো জাতির উদ্দেশ্যে বলে দিয়েছেন শিক্ষার্থী।
উপদেষ্টার বক্তব্য আর করি, আমরা মনে করি যে এটা উনি হচ্ছে এটা একটা বৈষম্যমূলক ওনার কথাবার্তা, যে ওনার এই যে মতামতকে আমরা প্রত্যাখ্যান করি। আমরা আরেকটি বিষয় বলতে চাই, জাতি হচ্ছে আপনার সংস্কার কমিশন যেটা কমিশন করা হয়েছে, এই কমিশন হচ্ছে 35 এবং 37 হচ্ছে সুপারিশ দিয়েছে। আপনি হচ্ছে সেই সুপারিশকে কেন ভায়োলেট করলেন? আপনি সেটাকে কেন ইগনোর করলেন? আপনি তো এখন হচ্ছে আপনি তো আইনগতভাবে আপনি ঠিক যাবেন। আপনি এক্সপার্ট কমিটি করে দিয়েছেন, আপনি সেই কমিটি কিন্তু মানতেছেন না। 24 নভেম্বর আমরা যে মহাসমাবেশে ডাক দিয়েছি, এই দাবিতে আমরা আমাদের রাজপথের সকল আমাদের সহযোদ্ধা ভাই এবং বোনেরা আমরা একতাবদ্ধ হয়েছি। আজকে সারা বাংলাদেশের ছাত্র সমাজ, সারা বাংলাদেশের যুব সমাজ আজকে আমাদের এই 24 তারিখে যে মহাসমাবেশটি আমরা ডাক দিয়েছি সেই দাবিতে একতাবদ্ধ হয়েছে। আপনারা জানেন আমাদের জনপ্রশাসন সংস্কার কমিটি একটি সুপারিশ দিয়েছিল। সেখানে বলা হয়েছিল যে পুরুষদের ক্ষেত্রে 35 এবং নারীদের ক্ষেত্রে 37। সেই সুপারিশকে ইগনোর করে, সেই এক্সপার্টদের সেই সুপারিশকে অবজ্ঞা করে, সেটাকে ডিনাই করে হচ্ছে তারা 32 কই থেকে আসলো, এই 32-এর যে অধ্যাদেশ দিয়েছে। আপনারা জানেন আমাদের কোনো সহযোদ্ধা, আমাদের কোনো ভাই এবং বোনেরা কখনো আমরা কিন্তু কেউ কোনোদিন আমরা 32-এর কথা বলি নাই। আমাদের কোনো সহযোদ্ধাকে কখনো 32 কথা বলেছে? আপনারা কখনো দেখেন নাই যে কেউ 32। সুতরাং এই 32কে আমরা এই প্রজ্ঞাপনের বিরুদ্ধে আমরা আজকে একতাবদ্ধ হয়েছি। আমরা এই প্রজ্ঞাপনকে যে অধ্যাদেশটি দিয়েছে এটাকে আমরা ঘৃণাভরে প্রত্যাখ্যান করি। আমরা এই 32 আমরা চাই না। আপনারা জানেন আজকে সারা বাংলা আমরা যে গতকালকে যে সংবাদ সম্মেলনটি করেছিলাম, আমরা আগামী 24 নভেম্বর যে মহাসমাবেশ ডাক দিয়েছি, সারা বাংলাদেশের ছাত্র সমাজ আজকে আমাদের সাথে একতাবদ্ধ হয়েছে। তারা আমাদের সাথে একতা প্রকাশ করেছে। আগামী 24 তারিখ তারা আমাদের সাথে এই শাহবাগ প্রজন্ম চত্বরে এসে আমাদের গণ জোয়ারের মাধ্যমে, গণজাগরণের মাধ্যমে আমাদের যে প্রাণের দাবি 35, সেই দাবিটিকে বাস্তবায়ন করার জন্য তারা আমাদের সাথে একতাবদ্ধ রয়েছে। আমরা সারা বাংলাদেশে আমাদের সহযোদ্ধা, আমাদের ছাত্র সমাজের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের 24 তারিখে যে মহাসমাবেশটি রয়েছে এই দাবিতে আপনারা সবাই আগামী 24 তারিখে এই শাহবাগ প্রজন্ম চত্বরে আপনারা এসে আমাদের যে অধিকার, আমাদের সে অধিকার আমরা আদায় করব। অধিকার আদায়ের জন্য আমাদের যা যা করতে হয় আমরা সেটাই করব। আপনারা দেখেছেন আমাদের আন্দোলন ছিল অত্যন্ত শান্তিপূর্ণ, আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে, ধারাবাহিকভাবে, শান্তিপূর্ণভাবে আন্দোলন করে আসছি। কিন্তু আমাদের সেই সংস্কার কমিটির যে আমাদের হচ্ছে জনপ্রশাসন সংস্কার কমিটির সেই দাবিকে উপেক্ষা করে জনমতের যে গণজাগরণ যার পক্ষে সৃষ্টি হয়েছে 35-এর পক্ষে, সেই গণদাবিটিকে উপেক্ষা করে সরকার যেটা করেছে এটা অত্যন্ত নির্লজ্জ। আমাদের সাথে প্রহসন করেছে। আমরা এই প্রহসনকে, এই প্রহসনের 32কে আমরা ঘৃণাভাবে প্রত্যাখ্যান করি। আপনাদের কাছে একটি বলতে চাই, আমি গতকালকে বাংলা একাডেমিতে রাষ্ট্র সংস্কার নিয়ে একটা ডায়ালগ হয়েছিল, সেখানে একটি প্যানেল ডিসকাশন হয়েছিল।
সেখানে আমি আমাদের রাষ্ট্র সংস্কার সেই সেশনটাতে আমি আমাদের এই প্রাণের দাবি 35, ন্যূনতম 35 এবং শর্ত সাপেক্ষে উন্নত ব্যাপারে যারা প্যানেলিস্ট ছিল, যারা আলোচক ছিল, আমি ওনাদের মতামত জানতে চেয়েছি, ওনাদেরকে প্রশ্ন করেছি। ওনারা আমাদের সাথে, আমাদের 35 প্রত্যাশীদের সাথে ওনারা একতা প্রকাশ করেছেন, ওনারা একমত হয়েছেন। ওনারা বলেছেন বাংলাদেশের পার্সপেক্টিভে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি সে অনুসারে এই যে 35 সেটা অত্যন্ত যৌক্তিক, এবং তারা এও বলেছেন যে আগামীতে এটাকে ধাপে ধাপে স্টেপ বাই স্টেপ উন্নত করে দেওয়া হবে। সুতরাং আমি হচ্ছে পরিশেষে আমি একটি কথা বলতে চাই যে আমরা আজকে আমাদের মধ্যে যে ছাত্র সমাজ সারা বাংলাদেশে যে একাত্মতা তৈরি হয়েছে, আমরা অত্যন্ত একতাবদ্ধ রয়েছি। আমাদের মধ্যে জুনিয়র সিনিয়রের কোনো বিভেদ নাই। আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একই ফ্যামিলি, আমরা একটি পরিবার, আমাদের মধ্যে কোনো বিভেদ নেই। আজকে আমাদের 35 35 এই দাবিটি বাস্তবায়ন করার জন্য আমাদের যদি এই দাবিটি আদায় করতে হয়, আদায় করতে হলে আমাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। ভাইয়েরা, আমাদের জুনিয়রদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা আমরা ভাই ভাই, আমরা একসাথে কাজ করব, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা হাতে হাত রেখে আগামী 24 তারিখে আমরা এই শাহবাগ প্রজন্ম চত্বরে কম্পিত প্রকম্পিত করে আমরা আমাদের প্রাণের দাবি 35 এবং উন্মুক্ত আদায় করে নিব। আমি সবার বলতে চাই, কথা হবে স্লোগানে, দেখা হবে রাজপথে। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসতেছেন, আপনারা জানেন যে সচিবালয়ে যে যাকে সবচেয়ে বেশি প্রহার করা হয়েছে সেই আমাদের এম আলম মুরাদ, সে এখন বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম, আমি এম আলম মুরাদ। গত
প্রয়োজন আর একটু পিছনে যান, হালকা একটু পিছনে যান, হালকা একটু পিছনে যান।
আসসালামু আলাইকুম, আমি এম আলম মুরাদ। গতকাল প্রধান উপদেষ্টার পক্ষ থেকে আমাদের যে দাবি 35,
আপনি লাইভে আছে, আপনি তো লাইভে আছেন।
এই দাবিকে উপেক্ষা করে প্রধান উপদেষ্টা গতকাল একটি ভাষণ দিয়েছিলেন, যেটাতে 32-এর পক্ষে তিনি সহমত প্রকাশ করেছেন।
একটু আসতেছে, আসতেছে, পিছনে।
উনার ভাষ্য মতো উনি বলেছেন যে 32-এর পক্ষে যে দাবি ছাত্ররা নিয়ে গিয়েছে সেটিকে নাকি তারা মেনে নিয়েছে।
কই ভাই, এই যে
কিন্তু আমি প্রশ্ন রাখতে চাই, গত 12 বছর যাবৎ ছাত্র থেকে শুরু করে যুব সমাজ থেকে শুরু করে এই বাংলাদেশে কি কোনো 32-এর কোনো দাবি নিয়ে কি কোনো আন্দোলন হয়েছিল?
ভাই, এটা তো ওইটা বলা যাবে না, আমরা তো সবাই ফ্রেম নেবো।
আমার প্রশ্ন হচ্ছে কোনো আন্দোলন হয়েছিল কিনা 32কে নিয়ে?
আপনি যদি যায় সেগুলো মাইক্রোফোন ছাড়া হয় না।
উত্তর হচ্ছে না। যদি সুপারিশ কমিটি জনপ্রশাসন মন্ত্রণালয়ে যদি সুপারিশ কমিটি থেকে যদি মহিষা যদি 35 এবং 37 নিয়ে মেয়েদের পক্ষে যদি এরকম কোনো প্রস্তাব রেখে থাকে, তাহলে 32 আসছে কোত্থেকে? এটাও একটা প্রশ্ন। আপনারা জানেন গত 12 বছর যাবৎ ছাত্র থেকে শুরু করে যুব সমাজ এই আন্দোলন যে করছে, এটা দেশের আনাচে কানাচে আপামর জনতা থেকে সকল স্তরে, ইভেন রাষ্ট্র কাঠামোর সকল জায়গায় সর্বসেক্টরে জানেন যে 35 নিয়ে এবং সর্বক্ষেত্রে যেসব ক্ষেত্রে উন্মুক্তকরণ করা যায় সেসব ক্ষেত্রে জরিপ করে যেন উন্মুক্ত করা হয়।
থাক, এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
এই আন্দোলনটা কিন্তু আজকে দীর্ঘদিন যাবৎ চলমান আছে এই সরকার আসার পর থেকেও, ছাত্র বিপ্লব সরকার আসার পর থেকেও। কিন্তু আমার কাছে অবাক লাগে, উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ এখনো আছে যারা কিনা স্বৈরাচারপন্থী আচরণ করছে আমাদের সাথে। ইভেন আমাদের সাথে একটা নাটক চক্র চলমান এখন অব্দি চলতেছে, যেটা কিনা একটা সুপারিশ করেছে, সুপারিশ কমিটি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে মুহিত স্যারের নেতৃত্বে, তারা কিনা 35 37 দেওয়ার পরও কেন 32-এর পক্ষে উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ এটার পক্ষে যুক্তি দিচ্ছে আমি জানি না, অথবা তারা যদি কোনো যুক্তি দিয়ে থাকে 32-এর পক্ষে সেটা আমাদের কাছে উত্থাপন করা হোক। আজ পর্যন্ত আমরা যদি হামলা মামলা এবং আহত হয়ে থাকি সেটা একমাত্র 35 থেকে শুরু করে যেসব ক্ষেত্রে উন্মুক্ত করা যায় সেই আন্দোলন, যে আন্দোলন বয়স বৃদ্ধির আন্দোলন, এই আন্দোলনকে নিয়েই কিন্তু আজকে আমরা অবহেলিত, লাঞ্ছিত, নিপীড়িত হয়ে এসেছি। সেই যুব সমাজ যারা 12 বছর থেকে শুরু করে আজকে যদি সে যদি 40 বছর হয়ে থাকে, 50 বছর হয়ে থাকে, সে কিন্তু আন্দোলন 12 বছর যাবত থেকে এখন অব্দি সে এখানে যুক্ত আছে।
দর্শক দেখছেন, জনপ্রশাসন সংস্কার কমিটির সুপারিশকে উপেক্ষা করে বয়সসীমা বৃদ্ধির দাবিতে বয়সসীমা বৃদ্ধি সংক্রান্ত মাননীয় প্রধান উপদেষ্টা ৩২ বছর বৃদ্ধি সম্পর্কিত বক্তব্যের তীব্র প্রতিবাদে এখানে ৩৫ প্রত্যাশীরা একটি বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে।
আমার প্রশ্ন, সবাই যদি জেনে থাকে, পুরো বাংলাদেশ যদি জেনে থাকে যে এই আন্দোলন 35 থেকে শুরু করে সর্বক্ষেত্রে যেসব ক্ষেত্রে উন্মুক্ত করা যায় সেসব ক্ষেত্রে উন্মুক্তকরণের আন্দোলন হয়ে থাকে, তাহলে উপদেষ্টারা কেন বলতেছে যে এটা 32-এর পক্ষে তারা দাবি মানিয়ে নিয়েছে? আমরা 32-এর পক্ষে কোনো আন্দোলন করিনি, এটা একদম স্পষ্ট। এবং আরেকটা কথা বলতে চাই, পুলিশের যে আচরণ, গত 30শে অক্টোবর পুলিশের যে আচরণ করেছে, এটা বুঝতে হবে যে ছাত্র বিপ্লব সরকারের আমল চলতেছে এটা।
বিক্ষোভ মিছিলের আগে তারা একটি মানববন্ধন পালন করছে। আমরা সরাসরি সেই মানববন্ধন আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে।
এখানে কোনো ছাত্রদের উপর আঘাত হানবে, কোনো পুলিশে অপশক্তি চালাবে, প্রশাসন কর্তৃক যে ছাত্রদের উপর দমন পীড়ন চলবে, এটা হতে পারে না। এটা স্বৈরাচারপন্থী আচরণের একটা সামিল, যেটা কিনা গত স্বৈরাচারপন্থী সরকার হাসিনার আমল আমরা দেখেছি।
দর্শক, আমরা রাজু ভাস্কর্য থেকে সরাসরি যুক্ত হয়েছি।
আপনারা ছাত্র বিপ্লবের সরকার, আমাদের সাথে এমন কিছু করবেন না, আমরা শেষ পর্যন্ত আমরা বাধ্য হই যে
রাজু ভাস্কর্যে ৩৫ প্রত্যাশী যারা আন্দোলনকারী তারা জড়ো হয়েছেন। এখানে মূলত মাননীয় প্রধান উপদেষ্টার ৩২ বছর।
আপনারাই কিন্তু আমাদেরকে বাধ্য করাচ্ছেন। আমরা একটা সুন্দর যৌক্তিক একটা আন্দোলন নিয়ে এসেছি, যেটা কিনা বাইরের দেশের সাথে সম্মিলিতভাবে আমরা যৌক্তিকভাবে ন্যূনতম 35 এবং সেক্টর ভিত্তিক যেসব ক্ষেত্রে যেমন চিকিৎসা, স্বাস্থ্য, শিক্ষা, গবেষণাগার, দুর্যোগ, এইসব ক্ষেত্রে জুডিশিয়ারি, এইসব ক্ষেত্রে আমরা উন্মুক্ত চেয়েছি এবং জরিপ করে যে সব ক্ষেত্রে উন্মুক্ত করা যায় সেই সব ক্ষেত্রে আমরা আপনাদের কাছে একটা যৌক্তিক দাবি চেয়েছি। আমি মনে করি এই উপদেষ্টা মহোদয় বা প্রধান উপদেষ্টা যে বক্তব্য দিয়েছে সেটি তিনি প্রত্যাহার করে নেবেন এবং আমাদের যে দাবি এবং যৌক্তিক যে দাবি ছাত্র যুব সমাজের সেটি খুব শীঘ্র বাস্তবায়ন করবে। এই প্রত্যাশা রেখে আমি আগামী 24 তারিখের আহ্বান জানাচ্ছি। আমাদের মহাবেশ আছে, মহাসমাবেশ আছে, যেটা কিনা শাহবাগ প্রজন্ম চত্বরে। সবাইকে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
দর্শক, আমরা যতটুকু জেনেছি শাহবাগ প্রজন্ম চত্বরে আগামী ২৪ তারিখে একটি মহাসমাবেশের ডাক দিয়েছে ৩৫ প্রত্যাশীরা এবং সেই মহাসমাবেশকে সামনে রেখেই মূলত আজকে তারা রাজু ভাস্কর্যে জড়ো হয়ে এখানে সংক্ষিপ্ত একটি মানববন্ধন করছেন এবং মানববন্ধন শেষে তারা মিছিলে যাবেন, বিক্ষোভ মিছিলে। আমরা আছি সরাসরি রাজু ভাস্কর্য থেকে ৩৫ প্রত্যাশী আন্দোলনকারীদের এই মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল আপনাদেরকে সরাসরি আমরা দেখাচ্ছি এই মুহূর্তে।
আমরা স্বাভাবিকভাবে যৌক্তিকতা নিয়ে কথা বলে কষ্টার্জিত জ্ঞান, এটা সে অনেক বছর ধরে পড়াশোনার পরে অনেক পরিশ্রমের পরে সে যে জ্ঞানটা অর্জন করে, এটার কোনো ভ্যালিডিটি কেন থাকবে? এটা তো কোনো প্রোডাক্ট না যে এটা ভ্যালিডিটি সময়ের সাথে চলে যাবে। একটা মানুষের কষ্টার্জিত জ্ঞান কি 2-3 বছরের মধ্যে ফুরিয়ে যায়? একটা মানুষ তার শিক্ষা জীবন শেষ করতে 26 থেকে 27 বছর লেগে যায়, তারপর এটা প্রয়োগের জন্য সে 2 থেকে 3 বছর সময় পায়। এটা জ্ঞান কোনো প্রোডাক্ট না যা সময়ের সাথে নষ্ট হয়ে যায় বা সময়ের সাথে মলিন হয়ে যায়। তাই আমরা এই 35 চাকরিতে প্রবেশের বয়সের বৃদ্ধির যে যৌক্তিকতা, এটা নিয়ে যদি কথা বলতে চাই, আসলে এটাতে সারা রাত কথা বলা যাবে, সারাদিন কথা বলা যাবে, বছর পর বছর কথা বলা যাবে। এটার যৌক্তিকতা অনুধাবন করার জন্য স্বাভাবিক চিন্তা করলেই বোঝা যায়। তো এটা যৌক্তিকতা নিয়ে আমি আর কথা বলবো না। আমরা বিগত 12 বছর যাবত আন্দোলন করে আসছি। আমরা সবসময় বলে এসেছি যে চাকরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধি করা অত্যন্ত জরুরি। আমরা কিন্তু চাকরিতে প্রবেশের অধিকার চাচ্ছি না, আমরা আবেদন করার অধিকার চাচ্ছি। একটা মানুষ তার শিক্ষা জীবন শেষ করার পরে একটা সময় এসে এই কথা তার মধ্যে কেন মনে মনে হবে যে আজকে আমার কষ্টকৃত ডিগ্রি ইনভ্যালিড, আমি এটাকে প্রয়োগ করতে পারছি না। আমরা কিন্তু চাকরিতে প্রবেশের সুযোগ চাচ্ছি না, চাকরিতে প্রবেশের আবেদনের সুযোগ চাচ্ছি। সেটার কোনো বয়স থাকা উচিত না। তার বয়সের সাথে সাথে তার জ্ঞান বৃদ্ধি পায়, তার মধ্যে তার যোগ্যতা বৃদ্ধি পায় আমি মনে করি। এই জন্য মনে করি যে আমাদের যে চলমান আন্দোলনের দাবি ছিল যে চাকরিতে প্রবেশের বয়সসীমা 35 এবং ক্ষেত্র বিশেষ সেটা উন্মুক্ত করে দেয়া, আমার মনে হয় এটা যথেষ্ট যৌক্তিক ছিল। আর কেন জানি না উপদেষ্টা মন্ডলীরা যারা এই সিদ্ধান্ত নিচ্ছেন, তারা কার সাথে আলোচনার ভিত্তিতে, কার সাথে যৌক্তিকতার ভিত্তিতে তারা 32 সিদ্ধান্ত নিচ্ছেন আমাদের জানা নেই। এটা নিয়ে যদি আলোচনা করতেই হতো বা এটা নিয়ে যদি কারোর সাথে বসতে হতো, যুক্তির যে ব্যাপারগুলো তাদের সবচেয়ে বেশি ভালো জানা আছে। গত 12 বছর ধরে যারা এই আন্দোলনের সাথে সম্পৃক্ত, তারা এই যৌক্তিকতা, তারা এটা সার্থকতা সবচেয়ে বেশি ভালো বর্ণনা করতে পারবেন। তারা আমাদের কোনো আন্দোলনকারী কোনো প্রতিনিধি দলের সাথে এটা নিয়ে আলোচনা করেননি, কোনো যৌক্তিকতা বিচার করেননি। আমরা জানি না কার সাথে আলোচনা করে বা কার সাথে এটা যৌক্তিকতা বিচার করে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। আমরা জানি যে মহিষারের যে কমিশন ছিল তারাও 35 এবং নারীদের জন্য 37 সুপারিশ করেছিলেন। তারপরও কিসের ভিত্তিতে, কিসের যোগ্যতার ভিত্তিতে এই সিদ্ধান্তটা পরিবর্তনের দিকে যাচ্ছে, সেটা যৌক্তিকতা আমাদের মাথায় আসছে না। তাই আমরা জোর দাবি জানাচ্ছি, আমাদের যে প্রাণের দাবি, আমাদের যে যৌক্তিক দাবি, চাকরিতে প্রবেশের বয়স সীমা 35 এবং ক্ষেত্র বিশেষে সেটা উন্মুক্ত, এটা অবিলম্বে মেনে নেওয়া হোক এবং এটা বাস্তবায়নের যে পদক্ষেপ, দ্রুত থেকে দ্রুত সময় এটা পদক্ষেপ গ্রহণ করা হোক।
সাদ্দাম ভাই এদিকে আসেন আপনি। না না না, কথা শুনেন, পিছনে কথা পরে শুনেন। এখানে যতগুলো লাইভ করতেছে সবগুলা শেয়ার দেন, পরে পিছনে কথা শুনেন। যেটা বলছি এটা করেন। না আমারটা না, সবাইকে দেন।
অন্যথায় আমরা সবসময় শান্তিপূর্ণ আন্দোলনে বিশ্বাসী ছিলাম, আমরা শান্তিপূর্ণভাবে অবস্থানে বিশ্বাসী ছিলাম, আমরা এখনো বিশ্বাসী।
একটা একটা করে দেন।
আমরা কোনো ধরনের কোনো প্রকার সহিংসতা পছন্দ করি না, কিন্তু আমাদের যদি কঠোর আন্দোলনে কেউ বাধ্য করে, আমরা কঠোর আন্দোলনের দিকে যেতে বাধ্য হব। আমরা সব সরকারের প্রতি আস্থাশীল, এখন আমরা আস্থা রাখতে বিশ্বাসী। আমরা তাদের কাছে অনুরোধ জানাবো অচিরে আমাদের দাবি মেনে নেওয়া হোক এবং আমাদের দাবির যে যৌক্তিকতা সেটা অনুধাবন করে এটার সপক্ষে পদক্ষেপ নেওয়া হোক। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আবুল হাসনাত। এ পর্যায়ে আমরা একেবারেই শেষ পর্যায়ে আমাদের সামনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ইফতেখার আহমেদ বক্তব্য রাখবেন, তারপরে আমরা শেষ করব।
একদম মূল পয়েন্টটা ধরে বললেই হবে, এরপর আপনার
হ্যাঁ, ও বলে আমি শেষ করে ফেলবো।
সালাম আলাইকুম। ক্ষেত্র বিশেষে উন্মুক্ত এবং ৩৫ প্রত্যাশী বন্ধু এবং সহযোদ্ধাগণ, আপনারা জানেন দীর্ঘদিন ধরে আমরা একটা যৌক্তিক দাবিতে আন্দোলন করে আসছি। আমাদের দাবিটি সম্পূর্ণই ন্যায্য এবং বাস্তবসম্মত, যেটি আমরা বলে আসছি। আমরা স্বৈরাচারের সময় থেকে, বিগত ফ্যাসিস্ট সরকারের সময় থেকে আমরা আন্দোলন করেছি। আমরা এই দাবির প্রতি আমরা তাদের কাছে এই দাবি বারে বারে উত্থাপন করেছি, কিন্তু বিগত এই পতিত সরকার আমাদের এই দাবির প্রতি কোনো যৌক্তিক সমাধান করেনি। উপরন্তু এই ফ্যাসিস্ট সরকার আমাদের উপরে ব্যাপকভাবে হামলা, নিপীড়ন এবং আমাদেরকে মামলা দিয়ে আমাদেরকে এই আন্দোলন দমানোর চেষ্টা করেছে। আপনারা জানেন এই যে সরকার আমাদের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সরকার, এই সরকারের প্রতি আমাদের অনেক আশা রয়েছে। আমরা প্রত্যাশা করেছিলাম এই সরকার দায়িত্ব নেবার পরে, ছাত্র জনতার বিপ্লবী সরকার, তারা দায়িত্ব নেওয়ার পরে আমরা আশা করেছিলাম যে তারা খুব শীঘ্রই এর যৌক্তিক সমাধান করবেন। কিন্তু অতীব দুঃখের বিষয়, আপনারা জানেন আমরা এই নিয়ে কয়েকটা কর্মসূচি আমরা পালন করেছি, কিন্তু তারা এই দাবির প্রতি কোনো কর্ণপাত করেনি। আপনারা জানেন 30শে সেপ্টেম্বর আমরা যমুনা অভিমুখে আমরা কর্মসূচি পালন করেছিলাম। যমুনা অভিমুখে আমরা ঘেরাও কর্মসূচি পালন করার সুবাদে আপনারা জানেন জনপ্রশাসন সংস্কার কমিটি যে সুপারিশ করেছিল ছাত্রদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে 35 এবং 37 যে সুপারিশ তারা করেছে, সেই সুপারিশটিকে এই সরকার আমলে না নিয়ে তারা আবারও প্রহসন বলে সিদ্ধান্ত নিয়েছে 32 করার।
এই সাদ্দাম ভাই এদিকে আসেন।
আমরা স্পষ্টভাবে বলতে চাই এই সরকারের প্রতি, ছাত্র জনতার বিপ্লবের সরকার, আপনারা যদি এই ছাত্র জনতার বিপ্লবকে ধারণ করেন, বিপ্লবের স্পিরিটকে ধারণ করেন, তাহলে আপনাদের প্রতি আমি স্পষ্টভাবে বলতে যাচ্ছি, আমরা কোনোভাবে 32-এর জন্য আন্দোলন করে নাই, 32-এর প্রহসন আমি মানব না। গতকালকে আপনারা জানেন যে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। তিনি জাতির উদ্দেশ্যে বলেছেন যে তিনি 32-এর দাবি 32-কে সমর্থন করেছেন। আমি ওনার এই বক্তব্য, 32 সম্পর্কিত যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যের প্রতি, এই বক্তব্যের আমি তীব্র নিন্দা এবং এই আমি বক্তব্যকে আমি ঘৃণা করে প্রত্যাখ্যান করছি। আমাদের এই দাবিটি এই সাধারণ শিক্ষার্থীর চাকরির প্রত্যাশী যারা, আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি যে আমরা চাকরিতে আবেদনের, আমাদের যে বয়স, আমাদের চাকরিতে আবেদন করার সুযোগ চাই, আমরা চাকরিতে আবেদন করার সুযোগ চাই। আমরা তো সরকারের কাছে, বিগত সরকারকে বলেছি আমরা চাকরি চাই না, আমাদের চাকরি দিতে হবে না, আমরা বলছি আমাদেরকে চাকরিতে আবেদন করার সুযোগ দিতে হবে। কিন্তু বিগত সরকার যে ফ্যাসিস্ট, যে স্বৈরাচারমূলক আচরণ করেছে, আমরা দেখতে পাচ্ছি এই সরকারের মধ্যেও আমরা দেখতে পাচ্ছি যে ফ্যাসিস্টের দোসর, সে দোসররা কলকাঠি নাড়াচ্ছে। আমরা স্পষ্টভাবে বলতে চাচ্ছি যে আমাদের যে যৌক্তিক দাবি, এই দাবিকে আপনারা, এই যৌক্তিক দাবির প্রতি আপনারা সম্মান জ্ঞাপন করে অতি শীঘ্রই আপনারা প্রজ্ঞাপন জারি করবেন। নতুবা যদি আমরা আমরা অহিংস আন্দোলন করে যাচ্ছে, আমাদেরকে আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, আমাদেরকে ধৈর্যের বাঁধ ভেঙে, আমাদের এই বাঁধকে আপনার বিচ্যুত করবেন না, ধৈর্যের বাঁধকে আপনার বিচ্যুত করবেন না।